2025 সালেই বিয়ে করছি। এবার প্রাক্তন প্রেমিক ও বিয়ে নিয়ে একে বলল অভিনেত্রী Tiyasha Lepcha. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টলিপাড়ার অতি পরিচিত মুখ Tiyasha Lepcha ইন্ডাস্ট্রিতে পা দিয়ে সাফল্য ঝুলিতে এসেছে তার। কৃষ্ণকলি বাংলা মিডিয়ামের মতো হিট মেগার মুখ তিনি। তিয়াশা যখন ইন্ডাস্ট্রিতে পা রাখেন সকলেই তাকে চিনত তিয়াশা রায় হিসেবে। খুব কম বয়সেই অভিনেতা সোবান রায়কে বিয়ে করেছিলেন তিনি, কিন্তু 2022-এর ফেব্রুয়ারিতে তাদের বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পর অভিনেত্রীকে নিয়ে অনেক গুঞ্জন উঠে, তবে অভিনেত্রী সেসব কিছুকে পাত্তা দেননি। ইন্ডাস্ট্রির আরেক অভিনেতার প্রেমে পড়েন তিয়াশা। সেই ব্যক্তি আর কেউ নয়, সোহেল দত্ত। অথচ দিন কয়েক আগেই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দাঁড়িয়ে তিয়াশা জানিয়েছেন তিনি নাকি দ্বিতীয়বার ছাদনাতলায় বসতে তৈরি। তিয়াশার বিয়ে নিয়ে এই মন্তব্য ঘিরে হইচই। প্রেম যখন ভেঙেছে তখন বিয়েটা কাকে করবে? তাহলে কি ফের তিয়াশা নতুন সম্পর্কে জড়িয়েছেন? তিয়াশা জানিয়েছেন তিনি আপাতত সিঙ্গেল। তাহলে বিয়ে? নায়িকা বললেন, হ্যাঁ, আমি দিদি নাম্বার ওয়ানে দাঁড়িয়ে বলছি 2025-এর অক্টোবরেই বিয়ে করব। আমি কিন্তু এটাও বলছি পাত্র এখনও পাইনি। দিদি জিজ্ঞেস করেছিল কেমন লাগবে পাত্র? অভিনেত্রী সেটাও জানিয়েছে। বলেছেন আমার হয়ে আপনারা একটা বিজ্ঞাপন দিয়ে দেন। তাহলে যদি 25-এর অক্টোবরে বিয়েটা হয়, তবে টেলিপাড়ার সূত্র বলছে সোহেল দত্তর সাথে বিচ্ছেদের পর আবারও নতুন করে সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী, আর এই 25 সালের অক্টোবরেই নাকি বিয়ে করছে। তো বন্ধুরা, যদি এমনটা ঘটে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।